ভাঙ্গাচুরা music.
হবে দেখা হবে প্রেমে প্রেমে মেলা হবে, কাছে আসা আসি আর হবে না, চোখে চোখে কথা।
Hey wait wait, what the heck, এটা কি প্লে করতে বলছে? কুদ্দুস, তোকে আমি কতবার বলেছি সাবধানে কাজ করবি।
ধুর, এত চিল্লাইবেন না, আমি আপনার চাকর না।
কুদ্দুস, তুই এখানে বেতন নিয়েই কাজ করিস।
ধুর, যাই হোক, আজকে কোনো চা নাই, লাগলে কিনাই না খায়েন। আজকে সকিনার লগে আমার মিটিং আছে।
কি কি মিটিং? মিটিং মানে তোর আবার কিসের মিটিং? আর সখিনাই বা কে? Hello Fox Army, welcome to our new video. প্রথমে বলে নিচ্ছি আমরা দুঃখিত, কারণ অনেকদিন পর ভিডিও এসেছে। যদিও জানি আমাদের ভিডিওর জন্য কেউ ওয়েট করে না, তবুও বারবার গলাবাজি করতে চলে আসি, আর আমরা হয়তো এইভাবেই আসতে থাকবো। আর ভিডিও ডিলে হওয়ার কারণ আমার পরীক্ষা ছিল, তাই বুঝতেই পারছেন কে জানে কয়টায় ফেল করি। আমরা 4 Foxes নিয়ে এসেছি 2018 সালের সেরা 5টি চলচ্চিত্রের তালিকা। এই তালিকাটি করার ক্ষেত্রে আমরা বক্স অফিস বা হট টপিক হওয়ার থেকে গুণগত মানের দিকে বেশি নজর দিয়েছি। গুণগত মান বলতে বোঝাতে চেয়েছি গল্প, চিত্রনাট্য, অভিনয়ের মতো ব্যাপারগুলোকে। এবছর অনেকগুলোই ভালো চলচ্চিত্র এসেছে, তাই এমন হতে পারে হয়তো আপনার পছন্দের কোনো চলচ্চিত্র এই তালিকা থেকে ছুটে গেছে, তাই যদি এমন হয় তার জন্য আমরা দুঃখিত।
তোমার কাছে যে ল্যাপটপ আছে সেটা সফিস্টিকেটেড মিলিটারি ইনফরমেশন আছে।
Super hero, gorgeous director Ashikur Rahman পরিচালিত চলচ্চিত্র super hero 2018 সালের সেরা কমার্শিয়াল চলচ্চিত্রগুলোর একটি। এর স্ট্রং পয়েন্টটি হচ্ছে এর গল্প এবং সিনেমাটোগ্রাফি। আশিকুর রহমানের চলচ্চিত্রের ক্যামেরার কারুকাজ বরাবরই সুন্দর হয়, আর তার ব্যতিক্রম হয়নি এখানেও। আমাদের স্পেশাল ফোর্সের উপর ভিত্তি করে নির্মিত এই চলচ্চিত্রে যে ধরনের গল্প, তাতে চাইলেই হয়তো আরও ভালো কিছু দেওয়া যেত, কিন্তু অতিমাত্রায় রোমান্টিক সিন আর প্লট হোলের কারণে অনেকাংশেই ছবিটি দুর্বল হয়ে পড়ে। তবে মোটামুটি ভালো অ্যাকশন সিন আর সিনেমাটোগ্রাফি আপনাকে বোর হতে দিবে না, সেটা বলতে পারি। এর মুখ্য দুই চরিত্রে অভিনয় করছেন
Number 1 Shakib Khan.
আর
Bubly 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 আমার সোনা বুবলি রে।
সাকিব ভাইয়ের ফ্যানদের জন্য তো আরে আরে ওয়েট, এই সাকিব ভাই না, ওই পেট মোহাম্মদ, I mean নায়ক সাকিব ভাই। সাকিব ভাইয়ের ফ্যানদের জন্য এটা মাস্ট ওয়াচ ফিল্ম।
এমন করে বলছি এটা তুই বলে।
তুমি এমন কেন?
আমি মজনু।
Swapnajaal, নিজের প্রথম চলচ্চিত্র মনপুরা দিয়ে ব্যাপক সাড়া জাগিয়েও কোথায় যেন হারিয়ে যায় চলচ্চিত্র পরিচালক গিয়াসউদ্দিন সেলিম। তারপর আবার দীর্ঘ 9 বছর পর ফিরেন নিজের দ্বিতীয় চলচ্চিত্র swapnajaal নিয়ে। মনপুরার পর থেকে তার কাছে দর্শক চাহিদা একটু বেশি হওয়াটাই স্বাভাবিক। মনপুরার মতো একটা মাস্টারপিস না দিতে পারলেও একটি ভালো চলচ্চিত্র হিসেবে উপস্থাপন করেছেন swapnajaal. এর মুখ্য চরিত্রে অভিনয় করছেন পরিমণি এবং ইয়াশ রোহান। এর জন্য ড্রামা এবং রোম্যান্স।
রোম্যান্স, রোম্যান্স তো ছিল আমার জীবনে।
তুই তোর না সখিনার সাথে ডেট ছিল?
সকিনা, সকিনা বাপ্পারাজের লগে পালাইয়া গেছে।
কি সখিনা আর বাপ্পারাজ, যাক বেচারা অবশেষে কাউকে পেল।
কিছুদিন মনে মনে, সারা জীবন মাথা ঠুইকা মরলে বোঝে না।
চল আমরা নামি।
কিছুদিন মনে।
poramon 2, জানি হয়তো অনেকে poramon 2কে আরও ওপরে আশা করেছিলেন, তবে সত্যি বলতে এবছরে poramon 2 থেকেও আরও অনেক ডিজার্ভিং চলচ্চিত্র ছিল যা হয়তো poramon 2 বা super hero র মতো বক্স অফিসে বিশাল কালেকশন করতে পারেনি, তবে চলচ্চিত্র হিসেবে ছিল অনেক সাবলীল। তাই আগেই বলে দিয়েছিলাম এ তালিকায় আমরা বক্স অফিস বা হট টপিককে প্রাধান্য দেইনি। নাম্বার ওয়ানে নেই বলে এই না যে এটি একটি খারাপ চলচ্চিত্র ছিল, বাংলা চলচ্চিত্র সুদিন ফেরাতে এটি ছিল একটি অসাধারণ উদ্যোগ। আর সবথেকে বড় ব্যাপার, এই চলচ্চিত্র থেকে আমরা ঢালিউড ইন্ডাস্ট্রিতে পেয়েছি একটি রত্ন, আর তিনি হচ্ছেন পরিচালক রায়হান রাফি। এই যুগে আমাদের কমার্শিয়াল ফিল্মে একটি রায়হান রাফির ভীষণ প্রয়োজন ছিল, যিনি কিনা অপ্রয়োজনীয় মশলা আর অশ্লীলতাকে দূরে রেখে একটি ভালো গল্পের দিকে ফোকাস করবে। এর পরিচালনা ও গল্প যথেষ্ট ভালো হলেও এর গল্প ছিল খুবই কমন এবং চলমান একটি গল্প। তবে হ্যাঁ, যেভাবে রায়হান রাফি ইমোশন ডেভেলপ করতে সক্ষম হয়েছে তা এর গল্পকে একটা বুস্ট যোগায়। দহন, এর গল্প, চিত্রনাট্য, সিনেমাটোগ্রাফি সহ সবকিছু ছিল বেশ সাবলীল। তার উপর এর স্পটলাইটে ছিল poramon 2 দিয়ে আলোচনায় আসা দুই মহারথী রায়হান রাফি এবং সিয়াম আহমেদ। poramon 2 দিয়ে রায়হান রাফি এটা বুঝিয়ে দিয়েছিল যে সে বড় রেসের ঘোড়া, তার প্রমাণ দিল দহনে এসে। বাংলাদেশের একসময় ঘটে যাওয়া বাস্তব প্রেক্ষাপটে নির্মিত চলচ্চিত্র দহনের গল্প ছিল অসাধারণ। বেশিরভাগ বাংলা ছবিতে দেখা যায় গল্প ভিন্ন ও ভালো হলেও অপ্রয়োজনীয় লাভ অ্যাঙ্গেল দেখিয়ে গল্প বোরিং করে দেয়া হয়, কিন্তু দহনে লাভ অ্যাঙ্গেল দেখানো হলেও তা এমনভাবে দেখানো হয়েছে যা গল্পকে আরও সাবলীল করে। তার উপরে দহনে সিয়াম আহমেদ আর পূজা চেরীর অভিনয়ে উন্নতি ছিল চোখে পড়ার মতো। এবার চলে এসেছি আমাদের তালিকার প্রথম চলচ্চিত্র, আর আমাদের তালিকার প্রথম চলচ্চিত্রটি হচ্ছে নন আদার দেন প্রেমিক ছেলে। মজা করছিলাম, প্রেমিক ছেলে নাম্বার ওয়ান হওয়া, নাম্বার ওয়ান হচ্ছে,
Number 1 Shakib Khan.
আরে থাম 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 কুদ্দুস, এবারে নাম্বার ওয়ান shakib kha নেই।
না চৌধুরী সাহেব না, এটা হতেই পারে না।
নাটক থামা। চলুন দেখে আসা যাক 2018 সালের সেরা চলচ্চিত্র কোনটি।
ও একটু মাঝে মাঝে অস্বাভাবিক আচরণ করে।
debi. 2018 সালের সেরা চলচ্চিত্র debi. বড় পর্দায় নতুন মুখ অনম বিশ্বাস তার প্রথম চলচ্চিত্র হিসেবে হাতে পায় দেবীর মতো একটি বড় প্রজেক্ট, যা ছিল ভীষণ চ্যালেঞ্জিং। কারণ দেবীর মতো একটি গল্প যেখানে টেকনিক্যাল ওয়ার্ক রয়েছে এবং সচরাচর যে ধরনের কাজ করে আমাদের টেকনিক্যাল টিমগুলো অভ্যস্ত নয়, তাদের দিয়ে সঠিকভাবে কাজটা আদায় করে নেওয়া ছিল একটা বড় চ্যালেঞ্জ। তার উপর প্রথম চলচ্চিত্রে জয়া আহসান, চঞ্চল চৌধুরীর মতো শিল্পীদের সঙ্গে নিয়ে কাজ করা একটা বিশেষ ব্যাপারই বটে। হুমায়ূন আহমেদের debi উপন্যাস অবলম্বনে নির্মিত চলচ্চিত্র debi কোনো অংশেই তার উপন্যাস থেকে কম ছিল না। তার উপর জয়া আহসান ও চঞ্চল চৌধুরীর সাবলীল অভিনয় আর অনম বিশ্বাসের অসাধারণ পরিচালনা দেবীকে করে তুলেছে অসাধারণ।
আর সত্যি বলতে দহন দেবীর থেকে অনেকাংশে বেটার ছিল, কিন্তু দহন বানানোর পিছে অন্য উদ্দেশ্য কিছুটা লক্ষ্য করা গেছে। চলচ্চিত্রকে এ ধরনের উদ্দেশ্য নিয়ে বানানো মোটেই ঠিক না, তাই আমরা দেবীকে প্রথম স্থান দিয়েছি। যাই হোক, খারাপ সময়ের পর অবশেষে সুদিন ফিরছে ঢালিউডে। একই সাথে আসছে অনেকগুলো ভালো ভালো চলচ্চিত্র। আশা করছি 2018-র মতো এবছরও ভালো কাটবে চলচ্চিত্র প্রেমীদের। ওকে, এবার যেতে হবে, কারণ কুদ্দুস কাঁদতে কাঁদতে অলরেডি ঘর অর্ধেক ডুবিয়ে ফেলেছে, তাই আমি টাইটানিকে জ্যাক হওয়ার আগেই পালাই। এবারের মতো বিদায় নিচ্ছি আমরা 4 Foxes। চলচ্চিত্র সম্পর্কিত বিভিন্ন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না।